বৃষ্টি ভিলেন, বিশ্বকাপ থেকে বিদায় পাকিস্তানের। চলতি টি-20 বিশ্বকাপ থেকে বিদায় নিল পাকিস্তান ক্রিকেট দল। গত তিনটে ম্যাচের মধ্যে তারা মাত্র একটিতে জয়লাভ করতে পেরেছে, ঝুলিতে ছিল মাত্র 2 পয়েন্ট। এই পরিস্থিতিতে শুক্রবার আমেরিকা বনাম আয়ারল্যান্ড ম্যাচের দিকে তাকিয়েছিল তারা। এই ম্যাচে যদি আমেরিকা হারত, তাহলে পাকিস্তানের সামনে পরের রাউন্ডে যাওয়ার একটা ক্ষীণ সুযোগ তৈরি হতো। কিন্তু ফ্লোরিডায় ব্যাপক বৃষ্টির কারণে এই ম্যাচই আয়োজন করা সম্ভব হলো না, আর সে কারণেই পাকিস্তানকে এই টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হলো। এবারে আসুন সবার আগে সমীকরণটা জেনে নেওয়া যাক। এই টুর্নামেন্টে আমেরিকা পাকিস্তান এবং কানাডাকে পরাস্ত করেছে, সে কারণে 4 পয়েন্ট সংগ্রহ করে তারা গ্রুপের দ্বিতীয় স্থানে দাঁড়িয়ে রয়েছে। আর শুক্রবার বৃষ্টির কারণে ভেস্তে যাওয়ায় তাদের ঝুলিতে আরও 1 পয়েন্ট যুক্ত হয়েছে, অর্থাৎ আমেরিকার ঝুলিতে আপাতত মোট 5 পয়েন্ট রয়েছে। অন্যদিকে পাকিস্তান গত তিনটে ম্যাচের মধ্যে একটাই জয়লাভ করেছে, তার ফলে সংগ্রহ করেছে মাত্র 2 পয়েন্ট। এই পরিস্থিতিতে তারা পরের ম্যাচে যদি আয়ারল্যান্ডকে হারিয়েও দেয়, তাহলেও সর্বমোট 4 পয়েন্ট তারা হাসিল করতে পারবে। এই পরিস্থিতিতে তারা আমেরিকাকে কোনো অঙ্কেই পিছনে ফেলতে পারবে না। সে কারণেই এবারের টুর্নামেন্ট থেকে তাদের বিদায় নিতে হলো। এবারের বিশ্বকাপ টুর্নামেন্টে পাকিস্তানের যাত্রাপথ একেবারে মসৃণ হয়নি। প্রথমে তারা দুর্বল আমেরিকার কাছে হেরে যায়। পাকিস্তানের এই পরাজয়ের পর সমালোচনার ঝড় উঠতে শুরু করেছিল। আশা ছিল ভারতকে হারাতে পারলে হারানো সম্মান কিছুটা হলেও পুনরুদ্ধার করা সম্ভব হবে, কিন্তু টিম ইন্ডিয়ার বিরুদ্ধে 120 রানের টার্গেট তাড়া করতে পারেনি তারা। শেষ পর্যন্ত 4 রানে বাবরদের হার স্বীকার করতে হয়। মেন ইন গ্রিনের এই পারফরম্যান্স নিয়ে পাকিস্তানের সমর্থকরা বেজায় ক্ষেপে রয়েছেন। সমর্থকদের একাংশ তো আবার বাবরদের বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগও তুলতে শুরু করেছেন। এই পরিস্থিতিতে গ্রুপ পর্যায়ের শেষ ম্যাচে পাকিস্তানকে আয়ারল্যান্ডের বিরুদ্ধে খেলতে হবে। সম্মান রক্ষার এই ম্যাচে পাকিস্তান নিজেদের মান বাঁচাতে পারবে কিনা, আইরিশদের হারিয়ে 4 পয়েন্ট ঘরে তুলতে পারবে কিনা, সেদিকেই আপাতত সকলে তাকিয়ে রয়েছেন। অন্যদিকে ক্রিকেট বিশ্বকে কার্যত চমকে দিয়েছে আমেরিকা। তারা যে পাকিস্তানের মতো একটা শক্তিশালী ক্রিকেট দলকে হারাতে পারবে, সেটা স্বপ্নেও কেউ ভাবতে পারেনি। কানাডাকে হারানো তো তাদের কাছে ছিল বায়ে হাত কা খেল। ভারতের কাছে তারা হেরে গেলেও কোনো দুঃখ ছিল না, কারণ টিম ইন্ডিয়ার মতো শক্তিশালী একটা দলের কাছে এমন ফলাফলই স্বাভাবিক। তারা কিন্তু ব্যাপক ফাইট করে ভারতের কাছে হেরেছে। তারপরেও আয়ারল্যান্ডের বিরুদ্ধে অধিকাংশ ক্রিকেট সমর্থকই আমেরিকার জন্য বাজি রেখেছিল। শেষ পর্যন্ত বৃষ্টির কারণে এই ম্যাচ ভেস্তে যায়। আপাতত বিশ্বকাপের শেষ আটের লড়াইয়ে গ্রুপ এ থেকে ভারত ও আমেরিকা যোগ্যতা অর্জন করতে পারল। পাশাপাশি 2026 বিশ্বকাপের সরাসরি প্রবেশপত্র পেয়ে গেল আমেরিকা।